পশ্চিমবঙ্গের কলেজগুলোতে এখন কি হয়, এবিলিটি টেস্ট স্পেসিফিক ইলেকটিভ থেকে 30% ক্রেডিট স্কোর বাড়াতে সাহায্য। সাবজেক্ট কী হবে, পার্সেন্ট স্কোর মানে ক্রেডিট স্কোর দেয়। প্রিয় বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গের এর first year, second year, third year কিংবা ফোর্থ ইয়ারের অনার্স কিংবা পাসের আমার ভাই বোন রয়েছো কিংবা ভর্তি হতে চলেছো ফার্স্ট সেমিস্টারে, তোমরা প্রত্যেকে অ্যাকচুয়ালি জানো না তোমাদের এর পঠরত কলেজ জীবনে এখন নতুন কি কি সাবজেক্ট রয়েছে। মূলত 7টা সাবজেক্ট তোমাদের রয়েছে, কিছু রয়েছে মেন সাবজেক্ট, কিছু রয়েছে কোর্স, যেটা তোমাদের প্রত্যেককে এই অনার্স কিংবা পাস বা গ্র্যাজুয়েশন করাকালীন তোমাদের সবাইকে পড়তে হবে এবং সেই বিষয়ে তোমরা অনেকেই জানো না, কিন্তু জাস্ট পড়ার পড়ে যাও। সেই কারণে যাতে পুরো ডিটেলসে জানতে পারো সম্পূর্ণটা বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব, যেটা সম্পূর্ণ গোটা ভিডিওতে কিংবা ইন্টারনেটে একত্রিতভাবে তোমরা কোথাও পাবে না। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই এই তোমাদের একটা বিষয় ক্লিয়ার করি যে তোমাদের কিছু কিছু সাবজেক্ট রয়েছে মেন সাবজেক্ট, কিছু কিছু মেন সাবজেক্টের মধ্যে পড়ে না, কিন্তু তোমাদের নতুন এডুকেশন পলিসি অর্থাৎ এনইপি মানে তোমাদের ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী পড়তে হবে। তোমরা অনেকেই জানো না, হয়তো স্কুলে জানো কটা সাবজেক্ট ছিল, তুমি অনেকে কলেজে পড়ছো, হয়তো সেকেন্ড ইয়ারে পড়ছো, থার্ড ইয়ারে পড়ছো, তারাও জানো না। অনেকে যারা নতুন কলেজে উঠেছো তারা তো জানোই না অ্যাকচুয়ালি আমাদের 7-8টা সাবজেক্ট পড়তে হয়, তোমরা তো 3টে সাবজেক্ট পড়েছো, মানে 3টে সাবজেক্ট অ্যাকচুয়ালি সিলেক্ট করেছো, কিন্তু না, তোমাদের 7-8টা সাবজেক্ট পড়তে হবে। কী সাবজেক্ট, কী কী কোর্স পড়তে হয়, প্রত্যেককে পড়তে হয়, প্রত্যেকটা কলেজে এখন রয়েছে, সমস্তটা এক্সপ্লেন করো, দেখো পুরোটা ক্লিয়ার হবে। প্রথমে বলে রাখি Major সাবজেক্ট। Major সাবজেক্ট কথা যদি বলি, দেখো আমরা প্রত্যেকে কোনো না কোনো বিষয়কে মেন বিষয় বলি, যে প্রধান তোমাদের যে এই যে গ্র্যাজুয়েশন ডিগ্রি, এই গ্র্যাজুয়েশনের মেন সাবজেক্টকেই বলা হয় Major সাবজেক্ট। মানে ধরো কেউ ধরো বিএ নিয়ে পড়তে পারো, কেউ বিএসসি নিয়ে পড়তে পারো, বা বিকম নিয়ে পড়তে পারো, কেউ অনার্স নিয়ে পড়তে পারো, কেউ পাস নিয়ে পড়তে পারো, কোনো অসুবিধা নেই। ধরো তোমার এখানে 3টে সাবজেক্ট রয়েছে, হিস্ট্রি, বেঙ্গলি আর ইংলিশ, ঠিক আছে। আরেকটা স্টুডেন্টে যে বিএসসি নিয়ে পড়ছে ফিজিক্স, কেমিস্ট্রি, আমি ধরলাম ম্যাথামেটিক্স, এই 3টে সাবজেক্ট নিয়েছে। আর বিকম যে পড়ছে আমি ধরে নিলাম এই অ্যাকাউন্টেন্সি, তোমার হচ্ছে ফাইন্যান্স আর হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট, ঠিক আছে, বিজনেস ম্যানেজমেন্ট রয়েছে, কথার কথা আমি ধরছি, ঠিক আছে। বিজনেস স্টাডি রয়েছে, ঠিক আছে, বিজনেস স্টাডি রয়েছে, এই 3টে সাবজেক্ট নিয়ে পড়ছে। এবার আর এখানে আউটকামের কথা যদি বলি, Major সাবজেক্ট কোনটা, ডিগ্রি যেটা নিয়ে পড়ছে। ধরো তো কেউ অনার্স নিয়ে পড়ছে, অনার্স নিয়ে সে হিস্ট্রি চুজ করেছে, তাহলে তার Major সাবজেক্ট কী হবে? হিস্ট্রি হয়ে যাবে। তার Major সাবজেক্ট কী হবে? হিস্ট্রি হবে, যেটা নিয়ে সে পড়ছে। তার major subject BA honours with research 4 বছরের হিস্ট্রি নিয়ে পড়ছে, হিস্ট্রি হয়ে যাবে Major সাবজেক্ট। কেউ পাস নিয়ে পড়ছে, সে হিস্ট্রিকে সব থেকে বেশি ভালোবাসে, হিস্ট্রি সাবজেক্টটাকে, সে সেই সাবজেক্টটাকে মেন সাবজেক্ট করতে যায়, তাই হিস্ট্রি হয়ে যাবে তার Major সাবজেক্ট। ক্লিয়ার? একই রকমভাবে এই তিনটে সাবজেক্ট নিচে, এর মধ্যে ম্যাথামেটিক্সকে কেউ খুব ভালোবাসে স্টুডেন্ট, তো ম্যাথামেটিক্সে অনার্স পড়তে যায়, তাহলে সেটা তার Major সাবজেক্ট হয়ে যাবে। কিংবা সে মনে করছে পাস নিয়ে পড়ছে, সে এই পাসের তোমার হচ্ছে মধ্যে পাসের সাবজেক্টগুলোর মধ্যে সবথেকে বেশি ম্যাথামেটিক্সকে গুরুত্ব দিতে চায়, ম্যাথামেটিক্সকে ভালোবাসে, সেই কারণে ম্যাথামেটিক্সকে Major সাবজেক্ট করে নিতে পারে। ঠিক আছে? এই একই রকমভাবে বিকমেও যে সাবজেক্টটা তোমার বেশি পছন্দ, আমি ধরলাম অ্যাকাউন্টেন্সি বেশি পছন্দ, তো অ্যাকাউন্টেন্সি হয়ে গেল কি Major সাবজেক্ট। মানে এখানে পরিষ্কারভাবে মনে রাখতে হবে যে সাবজেক্টে তুমি অনার্স নেবে সেটা তো Major সাবজেক্ট হবেই অনার্সের ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু যারা পাস নিয়ে পড়ছে তাদের যে পাশের তিনটে সাবজেক্ট আছে তার মধ্যে যেটাকে সবথেকে বেশি সে ভালোবাসে, যেটাকে সবথেকে বেশি এগিয়ে রাখতে চায়, সেটাকে সে Major সাবজেক্টে এর জায়গায় রাখবে। ঠিক আছে? এবার চলে গেল Major সাবজেক্টের পরে চলে আসলো হচ্ছে Minor সাবজেক্ট। Minor সাবজেক্ট কোনটা? এই যে এতক্ষণ বলছিলাম যে হিস্ট্রি এবং হিস্ট্রিটা সে Major সাবজেক্ট করলো, বাদ বাকি যে দুটো সাবজেক্ট পড়ে থাকলো তার নেওয়া, সেইগুলোই হচ্ছে Minor সাবজেক্ট। Minor সাবজেক্ট কি? Major সাবজেক্টের বাইরে যে সাবজেক্ট তোমার রয়েছে, ঠিক আছে, সাপ্লিমেন্টারি নলেজ দেবে যেটা, মানে ওই সাবজেক্টটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, যেতে যে সাবজেক্টগুলো তোমাকে বা কোর্সকে এগিয়ে নিয়ে যেতে গেলে যে সাবজেক্টগুলো তোমাকে পুশ করবে সেই সাবজেক্টগুলো। যেমন হিস্ট্রি আমি বললাম Major সাবজেক্ট, তাহলে যদি হিস্ট্রি Major সাবজেক্ট হয়, বাদ বাকি যে পাসের সাবজেক্টগুলো রয়েছে অনার্স হোক কিংবা পাস হোক, তো সেক্ষেত্রে যাদের অনার্স হয়েছে হিস্ট্রিতে তারা অনার্স পড়ছে, সাথে পাশের যে দুটো সাবজেক্ট পড়ছে সেই দুটো সাবজেক্ট কী হচ্ছে Major সাবজেক্ট। একটা ধরো Major ওয়ান বলা, minor subject, minor one বলা হয়, অপরটাকে Minor টু বলা হয়। ঠিক আছে? এমনভাবে যে পাস নিয়ে পড়ছে হিস্ট্রিকে এগিয়ে রেখেছে, হিস্ট্রিকে Major করেছে, Minor হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, সোশ্যোলজি, বা বাকি যে তোমার পাশের সাবজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে Minor ওয়ান, Minor টু। তো আমাদের তিনটে সাবজেক্টের মধ্যে প্রথম যে সাবজেক্টটা সেটাকে আমরা Major সাবজেক্ট বলছি, আর বাদ বাকিকে Minor আর Minor ওয়ান আর হচ্ছে Minor টু সাবজেক্ট আমরা বলছি। টোটাল এইভাবে কিন্তু আমাদের সাবজেক্ট কম্বিনেশন থেকে থাকে। এবার এখানে সেই একই রকমভাবে বললাম, ফিজিক্স যদি তোমার অনার্স হয় বা ফিজিক্সকে আমরা Major করি, তাহলে বাদবাকি যে ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স থাকবে সেটা কি Minor ওয়ান এবং Minor টু। ঠিক আছে? এইরকমভাবে অ্যাকচুয়ালি ইন্টারডিসিপ্লিনারি জ্ঞান তৈরির জন্য বাদবাকি সেই কোর্স রিলেটেড, সে বিএসসি হলে বিএসসি সাবজেক্টেরই, তোমার হচ্ছে বিকম হলে বিকমের এবং আর্টস হলে আর্টসেরই নিতে হবে, বিএ হলে বিএ সাবজেক্টই নিতে হবে, সেই রিলেটেড সাবজেক্ট, যেটা কি হচ্ছে প্রত্যেকটা সেমিস্টারে 20 থেকে 30% ক্রেডিট স্কোর বাড়াতে সাহায্য করে। কি বললাম? প্রত্যেকটা সাবজেক্ট কী হচ্ছে তোমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 25% এন তোমার, আমি এটা বলে দিই, এটা অনেকেই জানো না যে তোমার হচ্ছে Major সাবজেক্ট, ঠিক আছে, Major সাবজেক্ট কী করে, Major সাবজেক্ট তোমার 50% ক্রেডিট স্কোর দেয়, আর Minor, ঠিক আছে, Minor সাবজেক্ট, ঠিক আছে, Minor সাবজেক্ট হচ্ছে 25% ক্রেডিট স্কোর দেয়, ঠিক আছে। এবং যেহেতু Minor যেহেতু দুটো থাকে, ঠিক আছে, Minor 1 আর Minor 2, Minor 2 আবার 25%, টোটাল এই সাবজেক্ট মিলিয়ে 100% স্কোর মানে ক্রেডিট স্কোর দেয়। এইভাবে ডিস্ট্রিবিউট থাকে। Major এর ক্ষেত্রে 50%, Minor এর ক্ষেত্রে 25, তোমার Minor 2 এর ক্ষেত্রে 25। কোনো কোনো ক্ষেত্রে এই দুটোকে ডিস্ট্রিবিউট করা হয়, Major কে সেম রাখা হয়, কোনো কোনো ইউনিভার্সিটি করে এই দুটোকে ডিস্ট্রিবিউট করে, এখানে 20% দিয়ে দেয়, এটাও 20%, আর বেঁচে থাকে এখানে 10%, 10% হচ্ছে অন্যান্য ও যে স্কিল ইনহ্যান্সমেন্ট টেস্ট বা স্কিল ইনহ্যান্সমেন্ট কোর্স রয়েছে বা অ্যাবিলিটি কোর্স রয়েছে, সেই কোর্সের মধ্যে ডিস্ট্রিবিউট করে, সেটা আমি বলছি পরবর্তী। এই সাবজেক্টগুলো বাদেও আরও কিছু সাবজেক্ট রয়েছে যেটা তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিটের দরুন করতেই হবে, ঠিক আছে। কি কি? প্রথমে বলে রাখি মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট, ঠিক আছে। মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট হচ্ছে এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী ছাত্রছাত্রীদের নিজের ফিল্ডের বাইরে এক কোর্স পড়তে হয়, নিজের ফিল্ডের বাইরেও। মাল্টি ডিসিপ্লিনারি কোর্স মানে বুঝতে পারছো, নিজের কোর্স ছাড়াও মাল্টি মানে বলে না মাল্টি ট্যালেন্টেড, মানে অ্যাকচুয়ালি যে বিষয়ে সে পারদর্শী তার থেকে অন্য বিষয়ের সাথে সে যাতে অবগত থাকে, জ্ঞান নিতে পারে, সেই কারণে এই কোর্সকে ইন্ট্রোডিউস করা হয়েছে। যেমন আর্টসের স্টুডেন্টের ক্ষেত্রে, আর্টসের স্টুডেন্ট রয়েছে মানে বিএ নিয়ে পড়ছে, বিএর সাথে সে যাতে বিএসসির জ্ঞান নিতে পারে, বিএসসিরও কিছু জ্ঞান নিতে পারে, সেই কারণে কিছু সাবজেক্ট। বা যে সায়েন্স নিয়ে পড়ছে, বিএসসি নিয়ে পড়ছে, সে যাতে বিএর কোনো জ্ঞান নিতে পারে, মানে আর্টসের কিছু জ্ঞান নিতে পারে, সেই জন্য সাবজেক্ট। মানে নিজের স্ট্রিম বাদে অন্য স্ট্রিমের কোনো সাবজেক্ট যদি নেওয়া হয় সেটাকে বলা হয় মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট। যেমন ধরো একজন আর্টসের স্টুডেন্ট বিএ নিয়ে পড়ছে, সে তাকে এই environmental science, basic environmental science পড়তে হবে, অর্থাৎ ইভিএস পড়তে হবে, ঠিক আছে, ইভিএস পড়তে হয়, ইভিএস পরীক্ষা দিতে হয়। একই রকমভাবে সায়েন্সের যারা স্টুডেন্ট রয়েছে তারা কি হচ্ছে বেসিক তোমার হচ্ছে সোশ্যোলজি বা পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স অ্যাকচুয়ালি exam দেয়, যাতে তাদের স্ট্রিমের সাবজেক্টের সাথে সাথে অন্যান্য স্ট্রিমের যেগুলো ইম্পর্টেন্ট সাবজেক্ট যেগুলো জানতে হয়, যেমন পলিটিক্যাল সায়েন্স, বেসিক সোশ্যোলজি বা আমাদের বেঁচে থাকার জন্য এনভায়রনমেন্টাল সায়েন্সের সম্বন্ধে মানে সাধারণ জ্ঞান জানতে হয়, সেগুলো ও রীতিমতো এখানে থাকবে। যে সাবজেক্টগুলোকে বলা হয় মাল্টিডিসিপ্লিনারি কোর্স। এটা নির্ভর করে কোন কলেজ, এটা তুমি বেছে নিতে পারবে না, কলেজ তোমাকে দেবে। কলেজে কি সাবজেক্ট অ্যাকচুয়ালি পড়ানো হয় সেই সাবজেক্ট কলেজ দেবে। কলেজে বেশিরভাগ ক্ষেত্রে ইভিএস দেওয়া হয়, আর পলিটিক্যাল সায়েন্স দেওয়া হয়। এটা ডিপেন্ড করছে তোমার কলেজ ইউনিভার্সিটি কোন সাবজেক্ট তোমাকে রেফার করবে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স নেওয়ার জন্য। দু তিনটে সাবজেক্ট থাকে, অনেক কলেজ ইউনিভার্সিটি আবার সাবজেক্ট চুজ করার জন্য অপশান দেয়। এগুলোকে আবার অনেক অনেক কলেজ কী হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স হিসাবে দেখবা লেখা থাকে না, কি লেখা থাকে? লেখা থাকে ডিসিপ্লিনারি তোমার স্পেসিফিক ইলেকটিভ, তো ডিএসইও বলা হয়, ঠিক আছে, বা ওপেন ইলেকটিভও বলা হয়, ঠিক আছে। তো এই দু নামেও বলা হয়, বেশিরভাগ কলেজ ইউনিভার্সিটি মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্টই বলে থাকে, ঠিক আছে। পরবর্তী হচ্ছে অ্যাবিলিটি ইনহ্যান্সমেন্ট কোর্স, কি AEC, AEC কি অ্যাবিলিটি ইনহ্যান্সমেন্ট কোর্স। এটা কি হয়? এটার মানে অ্যাকচুয়াল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের ভাষা এবং কমিউনিকেশন স্কিলকে বাড়ানো। কারণ আমরা পড়াশোনা করি, আমাদের কমিউনিকেশন স্কিলটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা যে কোনো জায়গায় নিজেকে স্মার্ট করে তুলতে পারি এবং নিজের মানে যদি এডুকেশনের দিক থেকেও কিছু পিছিয়ে থাকি, কমিউনিকেশন স্কিল তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সেই কারণে কমিউনিকেশন স্কিল প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য খুব গুরুত্বপূর্ণ। সেই কারণেই এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসির দরুন ইন্ট্রোডিউস করা হয়েছে অ্যাবিলিটি ইনহ্যান্সমেন্ট কোর্স, যেটি সাধারণত কোন কোন বিষয় থাকে? এই কমিউনিকেশন স্কিল মানে বুঝতেই পারছো, ইংলিশ কমিউনিকেশন, তারপরে MIL modern Indian language, যেটা বাংলা, হিন্দি, উর্দু যে কোনো ভাষায় তোমরা করতে পারো, বেশিরভাগ কলেজ কিন্তু এটা দেয়, ঠিক আছে, তুমি বেছে নিতে পারো অবশ্যই। তারপরে তোমাকে যেটা বললাম ইভিএস, তারপরে কি রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশান, যেগুলো আমাদের প্রয়োজন কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য, কারণ কম্পিউটার অ্যাপ্লিকেশনের বেসিক নলেজও প্রয়োজন আমাদের চাকরি বাকরি, কমিউনিকেশন স্কিল কম্পিউটারাইজ নিজেকে করার জন্য, আগামী প্রযুক্তির জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এক্ষেত্রে এই চারটে অপশানই মূলত বেশিরভাগ কলেজে থেকে থাকে, কোনো কোনো কলেজে হয়তো তিনটে অপশান থাকে, তার মধ্যে তোমাকে একটা বেছে নিতে হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে কিছু কিছু কলেজ কী হয় আবার বলে যে না আমাকে এইটাই করতে হবে, যেমন কিছু কিছু কলেজ বলে যে না তোমাকে সেকেন্ড সেমিস্টারে MILE পড়তে হবে, ঠিক আছে, অর্থাৎ মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ পড়তেই হবে। আবার কিছু কিছু কলেজ বলে যে না তোমাকে ফোর্থ ইয়ারে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পড়তেই হবে, ঠিক আছে, ফোর্থ ইয়ার বলছি, ফোর্থ সেমিস্টারে। তো এটা ডিপেন্ড করে কোন কলেজ, কোন ইউনিভার্সিটি কোন সেমিস্টারে কী নিচ্ছে, কিন্তু এই সাবজেক্ট তোমাকে পড়তে হবেই হবে কোনো না কোনো সেমিস্টারে, ঠিক আছে। এবং এই অ্যাবিলিটি টেস্ট কী হচ্ছে, কলেজে ভর্তির সময় প্রথম সেমিস্টারের এর ল্যাঙ্গুয়েজ বা বেসিক স্কিল অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া হতে পারে, যেটা দিয়ে বোঝা যায় ছাত্রছাত্রীর মৌলিক কোন লেভেলে আছে। মানে তোমাকে কোনো কোনো কলেজ, বেশিরভাগ কলেজই নেয় না, কোনো কোনো কলেজ নিতে পারে পরীক্ষা অ্যাডমিশনের সময়, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে নেয় না এখন তো, কিন্তু এই সাবজেক্ট তোমাদের পড়তে হবেই এখন নিউ এডুকেশন পলিসি অনুযায়ী। নেক্সট, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। কি বললাম? Skill enhancement course. এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে আমরা পড়াশোনা করছি কী জন্য? আমরা পড়াশোনা করছি চাকরি করব বা নিজের একটা ব্যবসা তৈরি করব, তার জন্য আমাদের স্কিল প্রয়োজন। শুধুমাত্র এডুকেশন বা ডিগ্রি নিয়ে ঘুরলেই বা ডিগ্রি থাকলেই আমরা চাকরি পাই না, কারণ আমাদের চাকরি পেতে গেলে শুধুমাত্র ডিগ্রি না, আমাদের স্কিলের প্রয়োজন পড়ে। তো এক্ষেত্রে চাকরি বা ব্যবসার কাজে লাগানোর জন্য হাতের দক্ষতা বা স্কিলের প্রয়োজন পড়ে। সেই কারণেই এই স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সে বা SEC-তে তোমাদের স্কিল সম্বন্ধে জ্ঞান দেওয়া হয়, ঠিক আছে। স্কিলে কি কি সাবজেক্ট তোমাদের থাকতে পারে, যেমন ডাটা অ্যানালাইস্ট, Digital marketing, photography, basic coding, entrepreneurship, tourist and travel management, এছাড়াও বিভিন্ন সাবজেক্ট থাকতে পারে। তো এই ধরনের সাবজেক্ট থাকে, এটাও ডিপেন্ড করে কলেজের ওপর, কলেজ কোন সাবজেক্টগুলো অপশানে রেখেছে। কলেজ যদি সাবজেক্টগুলো অপশানে, যে সাবজেক্টগুলো অপশানে রাখবে সেগুলোই তোমার থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং, মানে এগুলো কি হয়, এখন খুব বেশি কলেজগুলো অ্যাডভান্স হয়নি, সবে সবে এসছে। আমাদের পশ্চিমবঙ্গ কলেজগুলো, দিল্লি কলেজে কিছু কিছুতে পুরো রুলস মেনে রেগুলেশন মেনে করা হয়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কলেজগুলোতে এখন কি হয়, এই স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সে দেখা যায় ডিজিটাল মার্কেটিং দিচ্ছে সাবজেক্ট, কিন্তু দেখা যাচ্ছে মার্কেট থেকে একটা প্রজেক্ট করতে বলছে, বা তোমাকে ফটোগ্রাফি হিসাবে তোমাকে বলছে যে কোনো একটা জায়গায় গিয়ে সেই জায়গায় একটা ছবি তুলে একটা প্রজেক্ট বানিয়ে দাও। এই ধরনের আমি যখন পড়াই স্টুডেন্টদের তখন দেখি বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনেরই মানে তারা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সে প্রজেক্ট দিয়ে থাকে, একটা যে কোনো জেনুইন প্রজেক্ট দিয়ে থাকে। ফটোগ্রাফিটাই বেশিরভাগ কলেজ কিন্তু অ্যাডাপ্ট করে, যে বলে তুমি বাজার থেকে বা কোনো একটা ট্যুরিস্ট স্পট থেকে তোমরা ছবি তোলো এবং তার সম্বন্ধে বলো যে কী বলেছে। ধরো তুমি গেলে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া গেলে ভিক্টোরিয়া গিয়ে ছবি তুললে, নিজে হাতে ছবি তুললে এবং ছবি তুলে সেটা সম্বন্ধে লিখলে, সেটাই হয়ে গেল প্রজেক্ট। সেখান থেকে দেখেই মোটামুটি 10 মার্কসের একটা নাম্বার দিয়ে থাকে। তো এটাও কিন্তু কলেজগুলো করে ফুল স্ট্র্যাটেজিতে, ফুল টেকনোলজি বা ফুল কলেজগুলোর মধ্যে ইকুইপমেন্ট নেই বলে এখন ফুল দমে জিনিসটা শুরু না হলে প্র্যাকটিক্যালি শুরু হয়ে গেছে, ধীরে ধীরে আরও বেশি এক্সটেন্ড হবে। দিল্লির কলেজগুলোতে এগুলো ভালো করে এখন করানো হচ্ছে। তো এটাও তোমাদের একটা সাবজেক্ট, যেটা হচ্ছে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের দরুন একটা সাবজেক্টকে বেছে নিতে হবে যেটা তোমাদের দক্ষতাকে বাড়াতে সাহায্য করবে। যদিও এটা এখন প্রজেক্ট বেস হয়ে থাকে, যেটা বললাম জাস্ট একদিনেই তুমি করতে পারবে। এই হচ্ছে তোমাদের টোটাল কিন্তু সাবজেক্ট, মূলত 6টা বিষয় তোমাদের করতে হয়। এবং এখানে বলে রাখি, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স কিন্তু তোমাদের কোন সেমিস্টারে, বেশিরভাগ কলেজ ইউনিভার্সিটি কিন্তু একদম শেষে, মানে তোমার হচ্ছে থার্ড সেমিস্টারের থার্ড ইয়ারের কি হচ্ছে তোমার ফিফথ সেমিস্টার, ফিফথ বা সিক্স সেমিস্টারে করে থাকে, ফিফথ বা সিক্স সেমিস্টারে করে থাকে, অনেক অনেক ক্ষেত্রে ফোর্থ সেমিস্টারেও করে, থার্ড ফোর্থ সেমিস্টারে ডিপেন্ড করে কলেজের উপর। বেশিরভাগ লাস্টের দিকেই কিন্তু এই কোর্সটাকে করানো হয়। এই 6টা সাবজেক্ট কিন্তু তোমাদের প্রত্যেককে কলেজে পড়তে হবে। আমি জানি অনেকেই হয়তো জানতে, অনেকে আবার জানতে না, কারা জানতে অবশ্যই কমেন্টে জানিও, এবং কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। এবং বন্ধু বা বান্ধবী যারা তোমার সঙ্গে কলেজে পড়ছে, আমি আশা করছি এই প্রায় 80% ছেলেমেয়ে এই বিষয়ে অবগত নয়, তাদেরকেও ভিডিওটা শেয়ার করে তারাও যাতে বিষয়টা জানতে পারে। আর এরকম ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে তোমাদের কলেজ রিলেটেড, সেই কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং কলেজ সম্বন্ধে কোনো বিষয়ে জানার থাকলে সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।